আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা বাংলাদেশ বিমান বাহিনীতে MODC পদে আবেদন করতে ইচ্ছুক, আপনারা গত দুদিন যাবত একটা সমস্যার সম্মুখীন হয়েছেন। সেটা হলো কতগুলো জেলার অ্যাপ্লাই মূলত নিতেছে এবং কতগুলো জেলার অ্যাপ্লাই বন্ধ আছে, অর্থাৎ সার্ভারে অনেকগুলো জেলা কিন্তু শো করতেছে না। তো আজকে মূলত আপনাদের এই প্রশ্নগুলোর উত্তর নিয়ে আজকের ভিডিওটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনারা যারা আমার মাধ্যমে বাংলাদেশ নৌবাহিনী এবং বাংলাদেশ বিমান বাহিনীতে আবেদন করতে ইচ্ছুক, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া WhatsApp নম্বরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশ নৌবাহিনী নাবিক এবং এমওডিসিতে আবেদন করার জন্য আপনাদেরকে সরকারি ফি 225 টাকা এবং সার্ভিস চার্জ 75 টাকা, মোট 300 টাকা জমা দিতে হবে। এবং বিমান বাহিনী এমওডিসিতে আবেদন করার জন্য সরকারি ফি 150 টাকা এবং সার্ভিস চার্জ 70 টাকা, মোট 220 টাকা জমা দিয়ে আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। তো এখন আমরা যে কাজটা করব, বিমান বাহিনীর আবেদন সংক্রান্ত যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটে প্রবেশ করে আমরা দেখব আসলে কি সার্ভার বন্ধ, অ্যাপ্লিকেশন নিতেছে কিনা। তো এখান থেকে আমরা সিলেক্ট করব, যেমন অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে হবে MODC। এরপর হলো সিলেক্ট কোর্স, অর্থাৎ MODC air entry 52, এটা সিলেক্ট করতে হবে। এরপর হলো ব্রাঞ্চ অথবা ট্রেড, MODC GD, এটা সিলেক্ট করব। এরপর হলো ডিভিশন, বিশেষ করে রংপুর বিভাগের একটা জেলার কিন্তু অ্যাপ্লাই বর্তমানে নিতেছে না, তো আমরা একটু রংপুর বিভাগটা সিলেক্ট করব। এখান থেকে আমরা রংপুর বিভাগ সিলেক্ট করলাম। এরপর হলো সিলেক্ট ডিস্ট্রিক্ট, অর্থাৎ কোন জেলার প্রার্থী সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে ক্লিক করার পরে কিন্তু একটা জেলাও শো করতেছে না, অর্থাৎ রংপুর বিভাগে কিন্তু অনেকগুলো জেলার প্রার্থীরা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এখানে সার্ভারে কিন্তু একটা জেলারও অ্যাপ্লাই নিতেছে না, অর্থাৎ কোনো জেলা কিন্তু এখানে শো করতেছে না। যেমন বরিশাল বিভাগের দুইটা জেলা কিন্তু শো করতেছে, যেমন ঝালকাঠি, বরগুনা, এরকম দুই একটা জেলা শো করতেছে, এছাড়া কিন্তু অনেকগুলো জেলায় শো করতেছে না, অর্থাৎ আবেদন নিতেছে না। সেক্ষেত্রে আপনাদের প্রশ্ন হতে পারে যে আপনারা কি আবেদন করতে পারবেন কিনা বা আপনাদের আবেদন বন্ধ হয়ে গেল কিনা। আসলে কিন্তু আপনাদের আবেদন বন্ধ হয়নি, আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এই সমস্যাটা হওয়ার পিছনে কিছু কারণ আছে, যেমন এমওডিসিতে কিন্তু আবেদন করার জন্য বয়সটা একটু বেশি এবং আপনাদের এসএসসির জিপিএ কম থাকলে কিন্তু মূলত আপনারা আবেদন করতে পারবেন। তো এই কারণে মূলত এমওডিসিতে কিন্তু আবেদন করার প্রার্থীর সংখ্যা অনেক বেশি, অর্থাৎ অনেক সংখ্যক প্রার্থীরা কিন্তু আবেদন করতেছে। তো এই বেশি সংখ্যক প্রার্থী আবেদন করার কারণে কিন্তু মূলত সার্ভারটা ডাউন হয়ে গেছে। সার্ভারটা ডাউন হয়ে যাওয়ার কারণে মূলত এরকম হচ্ছে। তো দু একদিনের ভিতরে কিন্তু সার্ভার ঠিক হয়ে যাবে। সার্ভার ঠিক হয়ে গেলে এই বিষয়ে আমি আপনাদেরকে জানাবো এবং অবশ্যই কিন্তু আবেদনের শেষ তারিখের পূর্বে সার্ভার ঠিক হয়ে যাবে। সার্ভার ঠিক হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এটা মূলত সাময়িক সমস্যার জন্য সার্ভারটা এরকম হয়েছে। তো সার্ভার কিছুদিনের ভিতরেই, হয়তো দু একদিনের ভিতরেই সার্ভারটা ঠিক হয়ে যাবে। সার্ভার ঠিক হলে কিন্তু আপনারা আবার আবেদন করে নিতে পারবেন। তো আশা করি এই বিষয়গুলো আপনারা বুঝতে পারছেন। এই সংক্রান্ত অন্য যে কোনো প্রকার প্রশ্ন থাকলে সরাসরি আমার সাথে WhatsApp-এর মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সকলকে।